ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাইরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ভালো রেখেছেন। আপনাদের অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে জমা হয়েছে, তো আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। একজন ভাই প্রবাসী, তিনি জানতে চেয়েছেন উনি এক জায়গায় কাজ করেন, পরিচ্ছন্নতার কাজ করেন। তো সেখানে উনি আগে দাঁড়িয়ে রাখতেন না, এখন দাঁড়িয়ে রেখেছেন। তো যিনি ওনার দায়িত্বশীল উনি বলেছেন যে তোমার কাজ হচ্ছে পরিচ্ছন্ন সবকিছুকে রাখা, এখন তুমি যদি গালে দাড়ি রাখো তাহলে এটা তো পরিচ্ছন্নতার বিপরীত, তুমি দাড়ি রাখতে পারবে না। এ অবস্থায় তিনি কি করবেন আমাদের কাছে জানতে চেয়েছেন। জি সম্মানিত দিনী ভাই, এখানে স্পষ্ট বক্তব্য হলো যে লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, সৃষ্টিকর্তার বিপরীতে কোনো সৃষ্টির আনুগত্য চলবে না। এটা হলো মৌলিক বক্তব্য। এখন সেটা আপনি কিভাবে বাস্তবায়ন করবেন সেটা হলো বিষয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি সম্পর্কে স্পষ্ট বলেছেন, আফুল লোহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, আরখুল লোহা, দাড়িকে লম্বা হতে দাও। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ডার। উলামায়ে কেরামের মধ্যে অনেকেই বলেছেন দাড়ি বড় করে রাখা, ছেড়ে দেওয়াটা ওয়াজিব। এই ক্ষেত্রে আপনি যিনি আপনার দায়িত্বশীল আছেন প্রাথমিকভাবে তাকে বোঝানোর চেষ্টা করবেন যে এটা ইসলামের একটা অনুশাসন। তিনি যদি মুসলিম হন আশা করি ব্যাপারটা বুঝতে পারবেন। এক নাম্বার দায়িত্ব আপনার এটা, ওনাকে বোঝানো। দুই নাম্বার হচ্ছে আপনি অনেক চেষ্টা করেও যদি তাকে বোঝাতে ব্যর্থ হন, সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে ওই অবস্থায় আপনাকে যদি বাধ্য করা হয় তাহলে আপনি দাড়ি কাটবেন, কিন্তু আপনি ওখান থেকে বের হয়ে আসার অন্য কোনো পথ আপনি খুঁজবেন, অন্য কোনো চাকরি ব্যবস্থা হয় কিনা সেটার জন্য আপনি সর্বাত্মক চেষ্টা আপনি চালাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন ওয়া আন্না সায়াহু সাউফা ইউরা, সূরা নাজমে আল্লাহ বলছেন আমি মানুষের প্রচেষ্টাটা দেখব। তো সুতরাং আপনি চেষ্টা করেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে তার সাধ্যের বাহিরে কোনো কিছু চাপিয়ে দেন না। আপনি আজকে চাকরি ছেড়ে দিলে হয়তো কষ্টে পড়বেন, তো সেক্ষেত্রে আপনি আপাতত তাকে বোঝান, সে যদি না বুঝে আপনি দাড়ি কেটে দিতে পারবেন। আল্লাহ মাফ করবেন ইনশাআল্লাহ, যেহেতু আপনি বাধ্য হচ্ছেন। কিন্তু আপনার ভেতরে যেন এই প্রচেষ্টাটা থাকে যে আপনি অন্য কোথাও কাজে জন্য আপনি খোঁজ করছেন, সম্ভব হলে সেখান থেকে কম বেতনে হলেও আপনি চলে যাবেন। বারাকাল্লাহু ফিকুম। কেউ আবার ভুল বুঝবেন না যে আমি দাড়ি কাটতে বলে ফেলেছি, এটা প্রেক্ষাপট।
প্রেক্ষাপটে অনেক সময় অনেক হারাম বিষয় হালাল হয়ে যায়, আবার অনেক হালাল বিষয় হারাম হয়ে যায়। সুতরাং আপনার এই প্রেক্ষাপটে জায়েজ হতে পারে ইনশাআল্লাহ, কিন্তু আপনার ভেতর জন্য ন্যূনতম অলসতা না থাকে অন্য জায়গায় কাজের জন্য যাওয়ার প্রচেষ্টা চালানোর ক্ষেত্রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।